পরিবর্তন করা যায় না। কিন্তু এই ব্যবস্থার মধ্যে বামফ্রন্ট সরকার আমাদের মানুষের জন্য যা করছে, সেইগুলিকে আজকে গত 13 বছরে ধ্বংস করা হচ্ছে। আপনারা সবাই দেখছেন, দুর্নীতির সরকার, তোলাবাজির সরকার, ভ্রষ্টাচারের সরকার। নতুন ফ্ল্যাট ভেঙে পড়ছে, হেলে যাচ্ছে। কে গ্রেপ্তার হচ্ছে? প্রমোটার। ভালো, পুকুর বুজিয়ে ফ্ল্যাট করা হয়েছে, কে অনুমতি দিয়েছে? কাদের চোখের সামনে হয়েছে? কারা তোলা তুলেছে? সুতরাং শুধু প্রমোটারকে গ্রেপ্তার করলে হবে না, ওই এলাকার তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতা, পৌরসভার যিনি হচ্ছেন মেয়র, তাকে হচ্ছে গ্রেপ্তার করতে হবে, কর্পোরেশনের মেয়রকে। কি করছেন? আধুনিক প্রযুক্তি আছে, সব চোখের সামনে ভাসছে, কিন্তু করেছে কেন? টাকার বিনিময়ে। কোটি কোটি টাকা। বাড়ি এমনি হেলে পড়েনি। ওই বাড়ি তৈরির জন্য প্রমোটারকে তারা তৃণমূলের নেতাদের শতকরা 25 ভাগ ঘুষ দিতে হয়েছে। ফলে কি হবে? ফলে সিমেন্টের ভাগ কমছে, রডের ভাগ কমছে। সুতরাং এর জন্যে শুধু প্রমোটার নয়, এর জন্য দায়ী আমাদের রাজ্যের যে তৃণমূল সরকার, তাদের গ্রেপ্তার করতে হবে। সুতরাং এই সরকারের বিরুদ্ধে লড়াই, একে এগিয়ে না নিয়ে গেলে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন এগিয়ে যাবে না। আজকে সারা ভারতবর্ষের পরিস্থিতি আমরা জানি, আমি বিস্তৃত ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু একটা ভয়ঙ্কর বিপদ। সে বিপদ মানুষের শ্রমিক পরিচয়। আমি একজন শ্রমিক।